আমার এই কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের যদি মনে চায় আমার এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম। আসলে এই মানুষটাকে দেখলে যে কোনো মানুষের মায়া লাগবে। এই বয়সে থাকার কথা যার বিছনায় ঘরে বসে, আর সে কিনা এই বয়সে রাস্তায়।
আসসালামু আলাইকুম, এদিকে আসেন, আরো এদিকে আসেন। বাসা কই আপনার? বাসা কই? বাসা কই? আপনি এই বয়সে রাস্তায় কেন? ছেলে মেয়ে নাই? কেউ নাই? তিনটা। তারা কি আপনার চালায় না?
এই মানুষটা যে কি বলতেছে আসলে নিজেই বুঝতেছি না তার কথাগুলা, আর সে কথা বলতে একদমই পারতেছে না।
তারা কি চালায় না?
সে কি বলবে কি বলতেছে কিছুই বুঝতেছে না, সে একদম সহজ সরল।
আল্লাহ, আপনার বয়স কত? বয়স কত আপনার? কি অবস্থা আল্লাহ, এই বয়সে আপনি রাস্তায় ঘুরতেছেন এভাবে? হ্যাঁ, বাজার করবেন? বাজার করবেন? কি বাজার করবেন? কি লাগবে? কি লাগবে বলেন? হ্যাঁ, আপনি বাজার লাগবে না আজকে? টাকা লাগবে?
আমি এখনো তার কথা কিছু বুঝতেছি না।
কয় টাকা দিব?
শুধু একটা কথাই বলবো, আসলে এটা কোন ফ্যামিলি যে সে বলল তার ছেলে মেয়ে আছে, তারপরেও তার কেমন ছেলে মেয়ে যে তাকে দেখে না, সে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, তারপরেও সে ভালো কোনো জায়গা পাচ্ছে না থাকার মতো, বা তার কি পরিবেশ নাই বাসায় থাকার, নাকি তার ছেলে মেয়েদের সামর্থ্য নাই।
কত? কত? কত দিব? হ্যাঁ, কত দিব? কত দিব বলেন? নেন, হবে।
আমার এই ভিডিওগুলো যারা দেখেন তাদের যদি মনে হয় না এটা ভালো কাজ, তাকে সাপোর্ট করা যাবে, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন, কমেন্ট করবেন।